আপনাকে যদি জিজ্ঞেস করা হয় বর্তমানে ভারতের এক নম্বর গায়ক কে, তাহলে সেই আমাদের বাংলার গর্ব অরিজিৎ সিংয়ের নাম আপনারা সবাই বলে উঠবেন। এখন এই অরিজিৎ সিংয়ের কণ্ঠে গাওয়া একটি গান খুবই জনপ্রিয়তা লাভ করেছিল। গানটি হলো দে দোল দোল দোল। আর এই গানটির স্রষ্টা ছিলেন হেমন্ত মুখোপাধ্যায়। কালজয়ী কিংবদন্তি বাঙালি কণ্ঠসঙ্গীত শিল্পী, সুরকার, সঙ্গীত পরিচালক এবং প্রযোজক ছিলেন এই হেমন্তবাবু। হেমন্তবাবুর পুরো নাম হচ্ছে হেমন্ত কুমার মুখোপাধ্যায়, কিন্তু হিন্দি সঙ্গীত জগতে হেমন্ত কুমার নামে প্রসিদ্ধ ছিলেন। তিনি বাংলা, হিন্দি এবং অন্যান্য ভারতীয় ভাষায় গান গেয়েছেন। তিনি রবীন্দ্রসঙ্গীতের সর্বশ্রেষ্ঠ শিল্পী ছিলেন। তিনি শ্রেষ্ঠ পুরুষ নেপথ্য গায়ক বিভাগে দুবার জাতীয় পুরস্কার পেয়েছিলেন। এছাড়াও ফিল্মফেয়ার সহ অসংখ্য দেশি ও বিদেশি পুরস্কার পেয়েছিলেন। তিনি উপমহাদেশের সবথেকে শ্রেষ্ঠ সঙ্গীত শিল্পীদের একজন ছিলেন। শুধুমাত্র রবীন্দ্রসঙ্গীতই নয়, বিভিন্ন ঘরানার গান তিনি শ্রেষ্ঠ ছিলেন। নানামুখী গানে আর কোনো শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়ের সমকক্ষ হতে পারেননি। হেমন্ত মুখোপাধ্যায়কে বলা হয় ভারতীয় সঙ্গীতের একচ্ছত্র সম্রাট। হেমন্ত মুখোপাধ্যায়ের কণ্ঠকে বলা হয় ঈশ্বরের কণ্ঠ তথা সঙ্গীতের ঈশ্বর। তার জন্ম হয় 16ই জুন 1920 খ্রিস্টাব্দে আর মৃত্যু 26শে সেপ্টেম্বর 1989 খ্রিস্টাব্দে। তিনি 1935 খ্রিস্টাব্দে তার বন্ধু সুভাষ মুখোপাধ্যায়ের প্রভাবে আকাশবাণীতে তার গান রেকর্ডিং করেন। গানের প্রথম লাইন ছিল, আমার গানেতে এলে নবরূপী চিরন্তনী। হেমন্তবাবু তার প্রারম্ভিক সঙ্গীত কর্মজীবনে পরামর্শদাতা হিসেবে পেয়েছিলেন বাঙালি সঙ্গীতজ্ঞ শৈলেশ দাশগুপ্তকে। প্রথম জীবনে তিনি বাংলার প্রখ্যাত গায়ক পঙ্কজ মল্লিককে অনুসরণ করতেন। আর এই পঙ্কজবাবুর ভিডিও ক্লিপ আমাদের ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। আর এই পঙ্কজবাবুকে অনুসরণ করার জন্যই তার ডাকনাম ছিল ছোট পঙ্কজ। তিনি ফণীভূষণ ব্যানার্জির কাছে ধ্রুপদী সঙ্গীতের তালিমও নিয়েছিলেন। 1937 খ্রিস্টাব্দে কলম্বিয়ার লেবেলে হেমন্তবাবু তার প্রথম গ্রামাফোন রেকর্ডের প্রকাশ করেন। হেমন্তবাবু 1951 খ্রিস্টাব্দে মুম্বাই পাড়ি দেন এবং 1952 সালে আনন্দমঠ চলচ্চিত্রের সঙ্গীতে মাঝারি সাফল্য পান। এরপর ক্রমাগত তিনি রবীন্দ্রসঙ্গীতের একজন শীর্ষস্থানীয় শিল্পী ছিলেন। সম্ভবত পুরুষ গায়কদের মধ্যে খুবই অগ্রগণ্য বিবেচ্য ছিলেন। 1980 খ্রিস্টাব্দের মার্চে কলকাতায় দেবব্রত বিশ্বাসের সম্মানে হেমন্তবাবু এক অনুষ্ঠান আয়োজন করেছিলেন। ওই অনুষ্ঠানে কিংবদন্তি রবীন্দ্রসঙ্গীত শিল্পী দেবব্রত বিশ্বাস নিঃসংকোচে বলেছিলেন যে হেমন্ত হচ্ছে রবীন্দ্রসঙ্গীতকে জনপ্রিয় করে তোলার দ্বিতীয় নায়ক। প্রথমজন হলেন কিংবদন্তি পঙ্কজ কুমার মল্লিক।
রবীন্দ্রসঙ্গীত আর রবীন্দ্রনাথ সম্পর্কে হেমন্ত কুমার বাবু তার আত্মকথা আনন্দধারায় এক জায়গায় লিখেছিলেন, সারা পৃথিবীর গানের সুরকে আয়ত্ত করে নতুন সুর সৃষ্টি করলেন রবীন্দ্রনাথ। সেই সুরের আলাপনকে বাংলা গানে ছিটিয়ে দিলেন, হয়ে গেল এক অপূর্ব সৃষ্টি, সর্বযুগের সর্বকালের সৃষ্টি। এত বড় সুরকার আজও জন্মায়নি কোনো দেশে। এই বুড়ো পৃথিবীকে ইচ্ছে হয় জিজ্ঞাসা করি, বয়স তো অনেক হলো, রবীন্দ্রনাথের মতো এমন সর্বতোমুখী প্রতিভা আর দেখেছ একটা? হেমন্তবাবু একধারে যেমন নিজের সঙ্গীত নিয়ে পরিচর্যা করতেন, তেমন 1950 খ্রিস্টাব্দের দশকের অন্তিম পর্বে থেকে তার নিজের ব্যানারে হেমন্ত বেলা প্রোডাকশন নামে চলচ্চিত্র প্রযোজনা শুরু করেছিলেন। ওই ব্যানারে প্রথম বাংলা চলচ্চিত্র ছিল স্বনামধন্য মৃণাল সেন পরিচালিত নীল আকাশের নিচে। কাহিনী নেওয়া হয়েছিল ভারতের স্বাধীনতা আন্দোলনের পটভূমিকায় কলকাতার রাস্তায় এক চীনা ফেরিওয়ালার পরিশ্রমের যন্ত্রণাকে থেকে। এই চলচ্চিত্র ভারত সরকার কর্তৃক দেশের সর্বোচ্চ চলচ্চিত্র সম্মান রাষ্ট্রপতির স্বর্ণপদকও লাভ করেছিল। পরের দশকে হেমন্তবাবুর প্রযোজনা কোম্পানির নাম পরিবর্তন করে গীতাঞ্জলি প্রোডাকশন হয়। একের পর এক হিন্দি চলচ্চিত্রের প্রযোজনা করতে থাকেন, যেমন বিশ সাল বদ, কোহারা, বিবি অর মকান, ফরার বিভিন্ন। তার উল্লেখযোগ্য যে সমস্ত সঙ্গীত মানুষের মনকে ছুঁয়ে গেছে এবং কালজয়ী হিসেবে আজও রয়ে গেছে, সেগুলি হলো হেমন্তবাবুর পুরস্কারের লিস্ট খুবই বড়। আসুন এক ঝলকে দেখে নিই তার পুরস্কারের লিস্টগুলি।